আজ আমরা এই Painting টা স্টেপ বাই স্টেপ তোমাদের করে দেখাবো। চলো শুরু করি। Painting য়ের শুরুতেই ঠিক যেমনভাবে তোমাদের দেখাই আমি, পেপারটা খুব ভালো করে ভিজিয়ে নেবে, খুব ভালো করে ভেজাবে, টাইম নিয়ে ধৈর্য ধরে সেটাকে ভেজাবে। তারপর তোমার কাছে যে ব্লুটা আছে, ফ্রেঞ্চ আলট্রামারিন, কোবাল্ট, আলট্রামারিন, যে ব্লুটা সেটা তোমরা সুন্দর করে ভেজা সারফেসে দেবে। এবং এটা জল, তো স্বাভাবিকভাবেই জলের রিফ্লেকশানের যে কালারগুলো সেগুলোও কিন্তু আগে থেকেই দিয়ে নেবে। খুব সুন্দর করে লম্বা লম্বা ব্রাশটা চালাবে। মনে রাখবে বারবার রেকটিফিকেশান করা যায় কিন্তু Watercolour নয় যে ভুল হলো খানিকটা বাদে আবার ঠিক করবে, এরকম ব্যাপার নয়। তোমাকে একবারেই বুঝে শুনে কালারগুলো অ্যাপ্লাই করতে হবে। এখানে যে টিনের শেডটা বা টালির চালার শেডটা রয়েছে তার পাশ দিয়ে দিয়ে আমরা গ্রিন কালারটাকে দিয়ে সুন্দর করে আমরা এটা কেটে নিলাম। আস্তে আস্তে দেখো আমরা দূরে যে বুশ জঙ্গলগুলো রয়েছে সেগুলোতে আমরা একটু গ্রিন কালার দিয়ে দিচ্ছি। এই জলের মধ্যে একটু হালকা গ্রিন রিপলস ঢেউ, এগুলোর জন্য আমরা এগুলো ইউজ করলাম। এবার ইয়েলো অকার কালার দিয়ে আমরা জমির যে উঁচু জায়গাটা সেটাকে কালার করছি, যেখানে মাটি মাটি ব্যাপারটা থাকবে। আমরা সরু তুলি ব্যবহার করছি, তোমরা তুলিগুলো চেঞ্জ করে নিতে পারো। যদি একটা তুলিতে কমফোর্টেবল না হও তাহলে দুটো তিনটে তুলিও কিন্তু তোমরা ইউজ করতে পারো। এখানে গাছের গুঁড়িটাকে মাটির সঙ্গে অ্যাটাচ করে দিলাম, সুন্দর করে ওই কালারটাকে টেনে তুলে দিলাম। এখানে বাড়ির যে পেছন দিকটা সেটা ডার্ক ব্রাউন কালার দিয়ে দিলাম। ওটা কিন্তু কোনো বাড়ি নাই অ্যাকচুয়ালি, ওটা অ্যাকচুয়ালি সেট, যেখানে নৌকার যাত্রীরা ওখানে অপেক্ষা করে বা দাঁড়িয়ে থাকে। দেখো কি সুন্দরভাবে আকাশটা মোটামুটি শুকিয়ে যাওয়ার পরে আমরা তাল গাছের যে টেক্সচারগুলো, যে পাতার যে হালকা ব্যাপারটা, বেশি ডিটেল করতে যাবে না। অনেক দূরে একটা অবজেক্ট আছে আর তুমি তার পেছনে পড়ে থাকো, তাহলে ওয়াটার কালারের সে মজাটা আসবে না। তাই জন্য যেটা তোমার সাবজেক্ট, যেটা তোমার এরিয়া অফ ইন্টারেস্ট, সেটাকে তুমি ভালো করে ফলো করবে। বাকিগুলো তোমার সেকেন্ডারি অবজেক্ট, সেগুলোতে তুমি অত ডিটেল না করলেও চলবে। সব কিছু ডিটেল করলে কিন্তু পার্সপেক্টিভ বা এরিয়াল পার্সপেক্টিভ যেটা, সেটা কিন্তু চলে যায়। এখানে আমি একটু ডিপ কালার ইউজ করছি গাছের ডার্কনেসটাকে ক্রিয়েট করবার জন্য। তোমরা ঠিক এইভাবেই তুলি চালাবে, একটু ফাস্ট।
এভাবে গাছের ডালগুলোকে করতে হবে আমাদের, গাছের ডালপালাগুলোকে করবো এবং লাস্ট আমরা পাতাটা করব। এখন আমরা পাতা টাতাগুলো করবো না, আগে গাছের ডালটা করে নিয়ে গাছের ডালটা শুকিয়ে যায় ভালো করে, তারপরে আমরা পাতা করব। দেখো কি সুন্দরভাবে আমাদের মোটামুটি Painting য়ের যে প্রথম ওয়াশের জায়গাগুলো, যে জায়গাগুলো একদম বেসিক জায়গা, সেই জায়গাগুলো করে ফেললাম। এই বার্ন আম্বার কালার দিয়ে আমরা স্ট্রোকগুলো দিয়ে দিচ্ছি ট্রাঙ্কের। এরপরে আমাদের মেন যে সাবজেক্ট সেটা হচ্ছে নৌকাটা। নৌকাটাকে আমরা সুন্দর করে করব। নৌকা করার সময় একটুখানি ফ্লোতে করার চেষ্টা করবে, তোমরা গ্রে কালার ইউজ করবে। খুব সুন্দরভাবে একদম এপাশ থেকে ওপাশ পর্যন্ত নৌকাটা টেনে করে দেবে, একটা ফ্লোতে করবে। একদম ধরে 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 করলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। নৌকার যে কাঠের পাটাতনটা সেটাকে সুন্দর করে করতে হবে, একটু গ্যাপ দিয়ে দিয়ে গ্যাপ দিয়ে দিয়ে। তাই নৌকার কোনো একটা রেফারেন্স ফটোগ্রাফ নামিয়ে নিতে পারো তোমরা নৌকাকে আরও ভালো করে দেখবার জন্য, যদি তোমাদের কোনো কনফিউশন থাকে যে নৌকা কেমন হয় দেখতে। একটা রেফারেন্স নিয়ে নেওয়াটা সেটা বুদ্ধিমানের কাজ সবসময়। যে যে অবজেক্ট সম্বন্ধে তোমার কোনো ধারণা না থাকে সেটা একবার একটা ডাউনলোড করে দেখে নিতে পারো নৌকা কেমন দেখতে হয়, বা গ্রাম বাংলার যা ছেলেমেয়েরা আছো তারা তো অলরেডি জানো নৌকা কেমন দেখতে হয়। গাছের পাতাগুলো করছি অলিভ গ্রিন স্যাপ গ্রিন মিশিয়ে আমরা গাছের পাতাগুলো করব। আমার ভিডিও যাদের ভালো লাগছে তারা প্লিজ শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। দেখো আস্তে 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 আমার গাছের পাতাগুলো কি সুন্দর ভরাট হয়ে গেল। ঠিক এইভাবে একটু ব্রাউন কালার অ্যাড করে দিচ্ছি। এটা পরে আমরা রিফ্লেকশনটা আমরা করতে হবে। এখন আমরা মোটামুটি উপরের পার্টটা কমপ্লিট করে নেবো, তারপর রিফ্লেকশনের পার্টটা করবো। reflection খুব ইজি ব্যাপার, অত হাঙ্গামা নেই। reflection যে যত ধরে ধরে করবো তত খারাপ দেখতে হবে, আর যে সুন্দরভাবে ফ্লোতে করবে তাদের ওয়াটার কালারের reflection ভালো হবে। না বেসিক জিনিস এটা। আমরা ভালো করে রংটা গুলে নেবো। এটা আমরা বাড়ির ছাদটাই, চালার ছাদটাই যে লাইট কালারটা দিচ্ছি, এটা একটা রেডের লাইট ভার্সান, রেড আর অরেঞ্জ মিশিয়ে করা লাইট কালার। এবং বিভিন্ন রং দিয়ে ওখানে একটা ভিড়ের মতন করব, যেখানে বেশ কিছু লোকজন দাঁড়িয়ে আছে লাল। ওখানে কোনো ডিটেল করার দরকার নেই, জাস্ট ওরা অনেক ভিড়ের মধ্যে আমরা কিছুই দেখতে পাই না, এক গাদা লোক যেখানে দাঁড়িয়ে থাকে সেখানে তো আর বোঝা যায় না।
তো আমরাও ঠিক সেরকমভাবেই অল্প একটা রঙের ছোঁয়া দিলাম, জাস্ট এটা মানুষের দূর থেকে বোঝার জন্য যে ওখানে কিছু লোকজন আছে, এটুকু করলেই হবে। কারণ তুমি ওটাকে ওখানে যদি প্রত্যেকটা মানুষকে রিডিল করতে, তাহলে কিন্তু সেই মজাটা থাকবে না, ইমপ্রেশনের যে মজা সেটা থাকবে না। এখানে লোকটার একটা সুন্দর ঝকঝকে চকচকে কালার করলাম, কারণ এটা সাবজেক্টের মধ্যে পড়ছে, তার দিকে আমাদের চোখ যেতে হবে, সেটা খুব ইম্পর্টেন্ট। নৌকায় একটা ভাল হাতে দিয়ে দিলাম মাঝির হাতে, হ্যাঁ, এখানে সমস্ত লোকজনরা নেমে আসবে। এবং এখানে একটা লাঠি রাখলাম, যেখানে লাঠিটা দিয়ে নৌকাটা বাঁধা আছে এবং তার পাশে একটা লোক দৌড়ে আসছে নৌকায় উঠবে বলে, যেটা আর কি আমাদের দিকে হয়, তাড়াহুড়ো করে নৌকায় ওঠা। তো ইনি আসছেন নৌকায় উঠবেন বলে। সুন্দরভাবে এবার আমরা রিফ্লেকশনের উপর কাজ করব। রিফ্লেকশনটা করার সময় বারবার বলছি, জলের যে রঙটা, সেই রঙের সঙ্গে পেছনের যে ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে, ব্যাকগ্রাউন্ডে যা যা রয়েছে নৌকা, গাছ, সেগুলো কিন্তু জলের উপর রিফ্লেক্ট করাতে হবে। ঠিক এইভাবে তুলিটাকে ফার্স্ট চালিয়ে চালিয়ে করতে হবে। একবারে হবে না, দুবারে হবে না, 10 বার ট্রাই করতে করতে আস্তে আস্তে দেখবে ঠিক হচ্ছে, হবেই হবে, আমি কথা দিলাম হবেই হবে। আমাদের একসময় হতো না, তারপর আস্তে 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 হয়েছে, তোমাদের একসময় হবে না, হয়তো একবারে কারোর 10 বার হবে, কারোর 20 বারে হবে, কারোর দুবারে হবে। এইভাবে তাল গাছটার জন্য ছোটো ছোটো রিফ্লেকশানগুলো দিতে হবে। সহজ সরল সাধারণভাবে আমি ছবিটা এঁকে তোমায় দেখাচ্ছি। দেখো কতটা সিম্পলভাবে করেছে, এখানে বেশি রঙের ছটা, বেশি ডিটেল আমি শুধু তোমাদের ওয়াটার কালারটা শেখাতে চাইছি। প্রথম স্টেপে Watercolour করতে গেলে যে প্রবলেমগুলো হয়, সেই প্রবলেমগুলো তোমরা কীভাবে ওভারকাম করবে, আর কিচ্ছু না। এবার এই গাছের শ্যাডো পড়লো বাইরের ওপর, ওই জন্য কালারটাকে একটুখানি ডার্ক করে দিলাম। এবার আমরা গাছের মধ্যে সেকেন্ড টোন দিচ্ছি, কয়েকটা ডার্ক প্যাচেস দিচ্ছি, সেগুলো শুকিয়ে গেলে পরে আর একটু লাইট হয়ে যাবে, বাট এই ডার্ক টোনটা দিতে হবে। দেখো শুকানোর পর একটু লাইট হয়ে যাবে আস্তে আস্তে। ওই দূরে যে ঝোপটা রয়েছে তারও একটা ছোট্ট রিফ্লেকশান আমি ফেললাম। মোটামুটি Painting টা শেষের দিকে সিগনেচারটা করবো। তোমরা প্লিজ জানিও কী ধরনের ভিডিও তোমাদের বেশি ভালো লাগবে। এই ভিডিওগুলো দেখো, বাড়িতে প্র্যাকটিস করো। আমি কিন্তু বলছি, বা অনেক লোকে ভিডিও দেখে কিন্তু প্র্যাকটিস করে না, সেটা কোনো লাভ হবে না। ভালো করে দেখো, প্র্যাকটিস করো। আর কেমন লাগলো ভিডিওটা জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করে দিয়ে পাশে থেকো। অনেক ধন্যবাদ সকলকে, thank you so much.